কেউ নাই যে বলার আল্লাহ আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। পঞ্চাশ হাজার বছর অপেক্ষার পর সর্বপ্রথম যিনি সাহস করে আল্লাহকে বলবেন, এতটুকু স্পেশালিটি যাকে আল্লাহ দিয়েছেন তিনি আমার নবী, বলবেন আল্লাহ বিচারটা শুরু করেন। সেজন্য শায়ের বলছে, হাশর কা দিন ভি আজব দেখনে ওয়ালা হোগা, जुल्फ लहरा के वो जब आएगी, पर कयामत में भी एक और कयामत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रौनक होगी। আরে ভাই রে, এটা হজের মাস, কিসের মাস বলেন তো? নবীজি তো অনেক উপরে। সহি হাদিসে আছে, একজন মকবুল হাজি, যিনি মকবুল হজ করে এসেছেন, যার হজ কবুল হয়েছে, এমন হজকারী তার পরিচিত আশেপাশে চারশো জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সহি হাদিস। কয়শো জন? আমার মনে পড়ে যায় ইমামে হোসেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন দুই ভাই পায়ে হেঁটে হেঁটে পঁচিশ বার করে হজ করেছেন। আল্লাহু আকবার। শুধু তাই না, আপনি অবাক হবেন, একজন হাফেজে কোরআন, আরে ভাই নবীর শাফাত তো বহু উপরে, উনি তো রোল নাম্বার এক, রোল নাম্বার এক হাজার, পাঁচ হাজার, দশ হাজারের অবস্থা শুনেন, সুবহানাল্লাহ কয় না। রোল নাম্বার একের অবস্থা আপনি অটো বুঝে নিয়েন। যখন বলবো যে মনকিচর অমুক স্কুলের রোল নম্বর দশ, ওরে ট্যালেন্ট ছেলেটা, বুলেটের মতো অঙ্ক করে, বারুদের মতো ইংরেজি পারে, কি কস, দশের এই অবস্থা? কথা কন না ঠিক কিনা, জোরে বলেন। দশ যদি এমন হয় তাহলে তিন কেমন হবে? তিন যদি এমন হয় তাহলে এক কেমন হবে? ঠিক কিনা কথা বলেন। একজন হাফেজে কোরআন যে কোরআন শরীফ মুখস্থ করেছে, ওয়াল্লাহ খোদা কি কসম, তাকে জাহান্নামের গেইটে নিয়ে বলা হবে তোর পছন্দ মতো দশজন জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলে যা।
আপনি নবীর শাফাআত মানেন না, আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যাই। একজন হাফেজে কোরআন যদি সে হেফজ ধরে রাখতে পারে, আমাদের বড় দুঃখের বিষয়, অনেক হাফেজরা পরবর্তীতে এদিক সেদিক গিয়ে কোরআন ভুলে যায়। আবার যারা কোরআন ভুলে যাবে তারা কেয়ামতের মাঠে কুষ্ঠরোগী হয়ে উঠবে। এটাও হাদিস। আপনি কেয়ামতের মাঠে দেখবেন কিছু কুষ্ঠরোগী যাদের গায়ে বিভিন্ন জায়গায় দাগ দাগ, আপনি বুঝে যাবেন যে উনি হাফেজ ছিল পৃথিবীতে, কোরআন নিয়মিত না পড়ে নাই, ভুলে গিয়েছে, তাই কুষ্ঠরোগী হয়ে উঠেছে। তাকে দেখলেই চেনা যাবে। আর যারা হাফেজে কোরআন ইন্তেকালের আগ পর্যন্ত কোরআন চর্চায় রেখেছে, তাদেরকে বলা হবে যা দশজন নিশ্চিত জাহান্নামীকে নিয়ে জান্নাতে চলে যা। চ্যালেঞ্জ করে বলছি, সহি হাদিস শুনে যান। এক গ্লাস পানি যে খাওয়াইছে, এক গ্লাস পানি, পানি খাওয়ান খাওয়ান তো, ধরেন জান্নাতীদের লাইন, কিসের লাইন চলে যাচ্ছে আপনার মন কি চলে, চাচা, জেঠা, ফুফা, খালু সব লাইনে, আপনি জাহান্নামীদের লাইনে। তখন দেখবেন যে ডাক দিবেন, ডাক দিবেন, চাচা, চাচা, খালু, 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 দাদা, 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 কিসে কই যান? জান্নাতে জান্নাতে যাই। চাচা মনে নাই দাদা, দাদা যান মনে নাই আপনাকে আমি আমি ওই ওই সতেরোই মে তবরুক খাওয়ার পরে এক গ্লাস পানি দিয়েছিলাম বাসাতে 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 বাসাতে। সহিহ হাদিসে আছে, এক গ্লাস পানি যাকে খাওয়াবেন উনি যদি জান্নাতে যায় আপনাকেও সাথে করে নিতে হবে। এরপরে এরপরে কোন মানুষকে দ্বীনি কাজে পাঠিয়েছে এই যে মাহফিলের জন্য পাঠাইছেন, কেউ গেছে প্যান্ডেল আনতে, কেউ গেছে মাইক আনতে, কেউ গেছে হুজুর আনতে, মাহফিলের কাজ করেছে।
পাঠিয়েছে
এমন ব্যক্তি হ্যাঁ বলবে চাচা মনে নাই আপনি যে আমাকে মাহফিলের জন্য ওখানে পাঠিয়েছিলেন, ইসলামের কাজে ওই কাজে ওই জায়গায় পাঠিয়েছিলেন, মসজিদের কাজে ওই জায়গায় পাঠিয়েছিলেন, মাদ্রাসার কাজে পাঠিয়েছিলেন,
যাচ্ছেন।
আমি তো তারে পাঠাইছিলাম, এখন আমি তো যাইতেছি, তাকে কি নিব? আল্লাহ বলবে, আল্লাহ বলবে লই যান, লই যান, লই যান। সহিহ হাদিস। সুবহানাল্লাহ নাই। এইভাবে যারা চোখ অবনত রেখেছে, চোখ কি বলেন তো? বলেন তো চোখ আরো জোরে কি?
কি?
চোখ। তিন ভাবে চোখকে ইউজ করেছে। এক নম্বর হচ্ছে চোখ সব সময় আল্লাহর ভয়ে কেঁদেছে। দুই নম্বর হচ্ছে চোখ সব সময় আল্লাহর রাস্তা পাহারা দিয়েছে। তিন নম্বর নম্বর বেগানা নারী দেখলেই চোখ নিচের দিকে চলে গেছে, ওই চোখগুলো জান্নাতে তো চোখ যদি জান্নাতে যায়, চোখের মালিক কি জাহান্নামে
জান্নাতে যাবে। জাহান্নামে যাবে?
জাহান্নামে যাবে।
যাবে।
এটা একটা মাসআলা আসেন, শাফাআত কেমনে হবে?
বলে দিলাম। কেমনে হবে?
সহিহ।
অত্যন্ত অথেন্টিক সোর্স থেকে এসেছে এসেছে জান্নাতের গেটে অথবা আল্লাহর আরশের পাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একটা সবুজ সবুজ কাপড় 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 গায়ে গায়ে দিয়ে অথবা মতান্তরে হযরতে আদম আলাইহিস সালাম সবুজ কাপড় গায়ে দিয়ে বসে থাকবে। দেখবে যে আমার নবীর এক উম্মতকে জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছে জাহান্নামে। তখন তখন আদম আলাইহিস সালাম ডাক দেবেন, আহমদ, আদম আহমদ, ইয়া আহমদ। তখন আমার নবী লাব্বাইক ইয়া আবাল বাশার, হাজির, ওগো মানুষের বাবা, কি হয়েছে বলেন? তোমার উম্মতকে জান্নাত জাহান্নামে নিয়ে যাচ্ছে, ওই তো দেখো দেখো। তখন আমার দয়াল নবী গিয়ে খপ করে দাঁড় করাবেন, দাঁড়াও, কি হয়েছে? কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, উনি জাহান্নামে নিশ্চিত, ওনার হিসাব কিতাব হয়ে গেছে, হয়ে গেছে, দাড়ি পাল্লার ওজন হয়ে গেছে, হয়ে গেছে। তখন আমার নবী বলবেন, আবার পাল্লায় তোলো, সব হয়ে গেছে, আবার আবার না আমি বলছি, তখন আবার তোলা হবে। আমার নবী তখন নিজের আস্তিন মুবারক থেকে ছোট্ট একটা কাগজের টুকরা ওনার সওয়াবের পাল্লার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে দেবেন। দেখবেন দেখবেন যে ওনার সওয়াবের পাল্লা ভারী হয়ে গেছে, উনি জান্নাতে যেতে থাকবেন আর পিছনে ফিরে ফিরে বারবার কেঁদে কেঁদে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, একটু বলুন না, আমি তো অনেক বড় গুনাহগার ছিলাম, ছিলাম আমার আমার কোনো সওয়াব ছিল না, কোন কাজের কারণে আমি জান্নাতে চলে যাচ্ছি, জাহান্নামের গেট থেকে কোন আমল আজকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে?
ভারী হয়ে ছিল না, ছিল না।
ওগো নবী একটু বলুন, বলবেন, তুই একদিন আমার উপর দরুদ শরীফ পড়েছিলি, সেই দরুদ আমি জমা রেখে দিয়েছিলাম, আর সেই দরুদের ওসিলায় জান্নাতে চলে যাচ্ছিস।
বলুন, বলুন, বলুন। দিয়েছিলাম, ওসিলায় চলে
সুবহানাল্লাহ জোরে বলেন বলেন বলেন। আরে আমার আমার বেটি ফাতেমা, তাফসীর রুহুল বায়ান থেকে শুরু করে অসংখ্য অথেন্টিক তাফসীর এসেছে, যার কাবিন নামা হবে উম্মতের শাফাআত। ভাই, বিয়ের কাবিন কি আর উম্মতের শাফাআত হয়? হায়রে কাবিন, এখন তো কাবিন ব্যবসা চলে। বাঁশখালীতে আছে কি বলবো, এখন নারীরা তো নারীরা তো করে দিয়েছে। রিসেন্টলি বাংলাদেশে আমরা একটা আওয়াজ শুনছি, নারী নারী নামে একটা আন্দোলন চলছে, নারীরা নারীরা পুরুষের সমান অধিকার চায়। তখন তখন আমাদের একটা ইউটিউব ব্লগার, তার একটা ব্লগ আমি দেখলাম, সে যখন ডাক্তারের কাছে যাবে বিবিকে নিয়ে, বলছে আজকে আজকের ডাক্তারের ডাক্তারের ফিস তুমি দিবা। কই কিল্লাই কিল্লাই কই কারণ সমান অধিকার অধিকার গতকাল আমি দিছি, আজকে তুমি
আজকে তুমি।
এরপরে এরপরে একজন বাবা মাকে এনে বোনের বাড়িতে দিয়ে গেছে, কয় আজকে আজকে মাস বাবা তুই ফালবি। কয় কেন কয় ছয় মাস আমি, ছয় মাস ছয় মাস সমান অধিকার।
কেন কেন?
অধিকার যখন সমান সমান, পরিশ্রম টাকাও সম্পদও সমান, তাহলে পরিশ্রম সমান, ঠিক কিনা কথা বলে কথা বলে কথা বলে। এরপরে এইভাবে করে করে দেখা গেল এক সময় নারী আর পুরুষ কখনো সমান হতে পারে হান্ড্রেড পার্সেন্ট অসম্ভব, এটা ইসলাম। বরঞ্চ অনেক জায়গায় খেয়াল করলে অনেক নারী আছে যাদের মর্যাদা কোটি কোটি পুরুষের উপরে, ঠিক কিনা কথা বলে কথা বলে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা দুনিয়ার বর্তমানে যত পুরুষ আছে সমস্ত পুরুষকে যদি এক পাল্লায় দেওয়া হয়, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার পা থেকে ঝরে পড়া ধুলাবালির সমান হবে। ঠিক কিনা? একজন সাইয়্যিদা তাইয়্যিবা তাহিরা জাহিদা আবেদা রাকিয়া সাজিদা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক পাল্লায় দিলে, দুনিয়ার বর্তমানে সমস্ত পুরুষকে এক পাল্লায় দিলে ওনার মাকাম হবে না। নারীদের সৌন্দর্য হলো পর্দা, ঠিক কিনা কথা বলে? নারীরা সমান অধিকার চাইলে পদে পদে লাঞ্ছিত হবে, আর যদি সমান অধিকার না চায় তাহলে নারীরা বাবার থেকেও পায়, স্বামীর থেকেও পায়।
থেকেও পায়।
ঠিক কিনা?